আইফোন 6 পাচ্ছেন মাত্র 7,000 টাকা। Offer offer offer. iPhone 13 পাচ্ছেন মাত্র 58,000 টাকা, মাত্র 22,500 টাকায় OnePlus 7 Pro। Samsung S21 Plus 5G পাচ্ছেন মাত্র 32,000 টাকা। Oppo A5 2020, 3 GB RAM, 64 GB ROM, এটা পাচ্ছেন মাত্র 5,500 টাকা। Offer offer offer. iPhone 11 পাচ্ছেন মাত্র 34,000 টাকা। Samsung A13।
A13।
জি, এটা বক্স চার্জার এভরিথিং আছে, 4 GB RAM, 64 GB ROM.
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 13,500 টাকা।
13,500।
Realme 8 Pro পাচ্ছেন মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
Redmi Note 9 offer price পাচ্ছেন মাত্র 10,500 টাকা। Redmi Note 12। এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM.
Redmi Note 12।
এটা পাচ্ছেন মাত্র 16,500।
কতই পাচ্ছে?
Realme C55, 6 GB RAM, 64 GB ROM.
কতই পাচ্ছে?
এটা পাচ্ছেন মাত্র 15,500।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে, আর দেখতেই পারছেন used phone, box, charger everything পেয়ে যাবেন এই শপে। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজড ফোন কিনবেন, অবশ্যই মোবাইল ল্যাবে চলে আসবেন। আজকের ভিডিওতে সহযোগিতা করবেন রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
ভাই আমিও ভালো আছি। ভাই আজকে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি অফার থাকছে আর কি গিফট থাকছে বলে দেন।
যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য থাকবে একটি ফোন।
একটি ফোন গিফট করবেন,
জি, একটি ফোন গিফট করে দিব।
আর যারা ফোন কিনবে তাদের কি গিফট থাকছে?
তাদের জন্য একটি প্রোটেক্টর দিয়ে দেওয়া হবে আর সাথে ব্যাক কভারও দিয়ে দিব। প্রথমেই ভালো একটা ফোন দেখাই, আইফোন 13, জি, 90% ব্যাটারি হেলথ, আপনার 128 জিবি রোম।
আইফোন 13
এটা পাচ্ছেন মাত্র 60,500 টাকা।
কতই পাচ্ছে আজকে? 60,000।
জি, মাত্র 60,000। আপনার ভিউয়ার্সের জন্য 60,000।
একটু ডিসকাউন্ট করে দেন ভাই, আর একটু করে দেন না।
যান 59,000, 1,000 টাকা ডিসকাউন্ট। যান 58,000 ফিক্স।
58,000 টাকায় পেয়ে যাবেন আজকে আইফোন 13। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে আপনার আইফোন 11।
আইফোন 11
জি, আইফোন 11, এটা হচ্ছে আপনার 83% battery health, 128 GB ROM, fully waterproof.
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 34,500 টাকা।
34,500।
জি, মাত্র 34,500 টাকায়, সাথে বক্স আছে, সাথে বক্স থাকছে।
34,500 টাকায় পেয়ে যাবেন আজকে, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপরে দেখবো আপনার আইফোন 6s plus, 64 GB.
RAM ROM কত? 64।
জি, 64 জিবি, এটা পাচ্ছেন মাত্র 13,500 টাকা।
কতই পাচ্ছে আজকে? 13,500।
জি, মাত্র 13,500 টাকায়।
একটু ডিসকাউন্ট করে দেন,
যান 13,000 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
13,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। নেক্সট
জি, নেক্সট হচ্ছে আপনার আইফোন 6।
আইফোন 6
মাত্র অফার প্রাইস মাত্র 7,500 টাকা। জি, মাত্র 7,500 টাকা।
7,500 টাকা, মাত্র 7,500 টাকা আইফোন 6 পেয়ে যাবেন। তারপরে
এটা হচ্ছে আইফোন 6 প্লাস।
6 প্লাস কত জিবি?
জি, আইফোন 6 প্লাস মাত্র 64 জিবি, মাত্র 12,500 টাকা।
12,500।
জি, মাত্র 12,500, 12,000 টাকা আপনার ভিউয়ার্সের জন্য, যান।
11 করে দেওয়া যায় না? লাস্ট 12,000-ই, 12,000 টাকায় পেয়ে যাবেন।
জি,
নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো হচ্ছে আপনার OnePlus 7 Pro।
7 Pro
জি, OnePlus 7 Pro, 8 GB RAM, 128 GB ROM, এটা পাচ্ছেন মাত্র 24,500 টাকা।
কতই পাচ্ছি? 24,500।
জি,
ভিউয়ার্স আজকে 24,500 টাকায় পেয়ে যাবেন। একটু ডিসকাউন্ট করে দেন, লাস্ট 24,000 টাকা এক ডিসকাউন্ট করে দিল।
যান 24,000 টাকা। জি,
নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে আপনার OnePlus C3 Lite, 8 GB RAM, 256 GB ROM.
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 19,500 টাকা।
19,500।
জি, মাত্র 19,500 টাকা।
একটু ডিসকাউন্ট করে দেন,
যান 19,000 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য, শুধু 19 টাকা।
18 পাস করে দিতে হবে আজকে ভাই, 18 পাস করে দেন।
ভাই 18 পাঁচ তো করা যায় না, যান আপনার ভিডিও দেখে যে আসবে 18,500 টাকা।
18,500 টাকায় পেয়ে যাবেন আজকে, অনেকটা ডিসকাউন্ট করে দিল। ভাই আপনার কাছ থেকে ফোন কেনার পরে যদি আমার এই ফোন অস্বাভাবিকভাবে যদি 7 দিনের মধ্যে কোনো প্রবলেম দেখা দেয়,
ভাই 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
ওকে। আর যারা ভাই ঢাকার বাইরে থেকে নেবে তাদের কি সুযোগ সুবিধা থাকছে?
তারা অ্যাডভান্স করে আমাদের ঠিকানা দিলে আমরা কুরিয়ার করে দেব।
কুরিয়ার কি খুলে দেখার সুযোগ রয়েছে ফোন?
জি অবশ্যই, খুলে চেক করে নেবেন।
দর্শক ফোন খুলে দেখে তারপরে যদি ভালো হয় তাহলে অবশ্যই বাকি টাকা তখন পেমেন্ট করে ফোনটা নিতে পারবেন। নেক্সট আমরা কোনটা দেখবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নেক্সট আমরা স্যামসাংয়ের কিছু ফোন দেখি।
জি ভাই,
Samsung S21 Plus 5G,
কত জিবি?
এটা 8 GB RAM, 128 GB ROM.
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 33,500 টাকা।
33,500।
জি, মাত্র 33,500 টাকা।
একটু ডিসকাউন্ট করে দেন না ভাই, লাস্ট 33,000 টাকায় পেয়ে যাবেন আজকে।
যান 33,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ, 33,000, কেউ দিবে না এই ফোন।
সুপার ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো হচ্ছে আপনার স্যামসাং A13।
A13
জি, এটা বক্স চার্জার এভরিথিং আছে, 4 জিবি র্যাম, 64 জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 13,500 টাকা।
13,500।
জি, যান 13,000 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
ডিসকাউন্ট করে দেন,
সাত
12 পাস করা যাবে আজকে?
ভাই মার্কেট চ্যালেঞ্জ ভাই, 13,000 টাকার নিচে কেউ দিতে পারবে না এটা।
মার্কেট চ্যালেঞ্জ 13,000 last, ঠিক ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স।
আর ফুল ফ্রেশ কন্ডিশন, কন্ডিশনও কিন্তু ভাই ফুল।
নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে আপনার স্যামসাং F52 দেখবো, F22, এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
RAM ROM কত? কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 14,500 টাকা।
14,500।
জি, মাত্র 14,500 টাকায়।
13,500 করে দেন আজকে।
যান 13,500 আপনার ভিউয়ার্সদের জন্য শুধু।
আর দর্শক 13,500 টাকা আজ পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। নেক্সট
নেক্সট হচ্ছে আপনার Samsung A13 5G, A14 5G, 8 GB RAM, 128 GB ROM.
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 15,500 টাকা।
15,500।
জি, মাত্র 15,500 টাকা, 8 জিবি।
আর একটু ডিসকাউন্ট করে দেন,
যান 15,000 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
লাস্ট 15,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট করে দিল, সাথে গিফট তো থাকছে।
জি, সাথে গিফট তো থাকছে, সাথে গিফট থাকবে, হ্যাঁ অবশ্যই গিফট থাকবে। ভিভো Y17, 6 GB RAM, 128 GB ROM, দুইটা কালার আছে।
কতই পাচ্ছে আজকে?
এটা পাবেন মাত্র 9,500 টাকা।
9,500।
জি, মাত্র ডিসকাউন্ট করে দিছি ভাই, সাথে গিফট দিব।
ডিসকাউন্ট কি করা যাবে? আর সাথে গিফট থাকছে, সাথে গিফট থাকছে।
জি জি অবশ্যই গিফট দিব।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
ফুল নিউ ফোন কন্ডিশন দেখেন।
ফুল নিউ কন্ডিশনে, এখন পর্যন্ত পলি উঠানো হয় নাই। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো হচ্ছে আপনার Vivo S1।
Vivo S1
G, in display fingerprint আছে এটা। এটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 11,500 টাকা। জি, মাত্র 11,500 টাকা।
11,500। একটু ডিসকাউন্ট করে দেন,
যান 11,000 টাকা আপনার ভিউয়ার্সের জন্য।
11,000। Okay, next in display fingerprint.
জি, এটা super AMOLED display plus হচ্ছে আপনার in display fingerprint থাকছে। জি,
তারপরে
এরপর হচ্ছে আপনার Vivo Y21।
Y21।
জি, 4 GB RAM, 164 GB ROM.
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 12,500 টাকা।
12,500।
জি।
12,500, ওকে। তারপরে?
তারপর হচ্ছে আপনার Vivo Y27, 6 GB RAM, 128 GB ROM. এটা একদম অফার প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ, মাত্র 11,500 টাকা।
কতই পাচ্ছে? 11,500।
জি, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং থাকছে।
একটু ডিসকাউন্ট করে দেন আজকে।
ভাই, এটা offer price, market challenge.
Market challenge.
জি, মাত্র 11,500 টাকা।
11,500, ওকে। নেক্সট।
নেক্সট হচ্ছে আপনার Vivo Y36, 8 GB RAM, 256 GB ROM, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা পাচ্ছেন মাত্র 17,500 টাকা।
17,500।
জি, মাত্র 17,500 টাকায় 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
ডিসকাউন্ট করে দিতে হবে আজকে।
17,000 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য শুধু।
লাস্ট 17,500 টাকা ডিসকাউন্ট করে দিল।
জি, লাস্ট 17,000 টাকা।
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজড ফোন কিনবেন, অবশ্যই মোবাইল ল্যাবে চলে আসবেন। নেক্সট কোনটা দেখবো?
নেক্সট দেখবো হচ্ছে আপনার Realme 8 Pro।
Realme 8 Pro।
জি, Realme 8 Pro, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা পাচ্ছেন মাত্র 21,500 টাকা।
কতই পাচ্ছি? 21,500।
জি, মাত্র 21,000।
ডিসকাউন্ট করা যাবে?
যান, 21,000 টাকা আপনার যান, 20,000 টাকা।
না, আজকে 20 করে দিতে হবে। দর্শক, 20,000 টাকায় পেয়ে যাবেন, মার্কেট চ্যালেঞ্জ আজকে অফারে দিয়ে দিচ্ছে।
একদম মার্কেট চ্যালেঞ্জ, 20,000 টাকা।
তারপরে সাথে গিফট তো থাকছেই।
সাথে গিফট থাকবে।
তারপরে আমরা কোনটা দেখবো?
এরপর হচ্ছে আপনার দেখবো Realme Narzo 50i, full fresh condition, like new, এটা বক্স চার্জার এভরিথিং আছে। 4 জিবি 4 জিবি র্যাম, 64 জিবি রোম, একদম মার্কেট চ্যালেঞ্জ, মাত্র 8,500 টাকা।
কতই পাচ্ছে আজকে? 8,500।
জি, মাত্র 8,500 টাকা, 4 জিবি র্যাম, 64।
মাত্র 8,500 টাকায় পেয়ে যাবেন আজকে। তারপরে?
তারপর হচ্ছে আপনার Realme C35। এটা 4 GB RAM, 128 GB ROM, এটা পাচ্ছেন মাত্র 13,500 টাকা।
RAM ROM? 13,500।
জি, ফুল ফ্রেশ কন্ডিশন, সাথে বক্স চার্জার এভরিথিং থাকবে।
ডিসকাউন্ট কি করা যাবে?
যান, আপনার ভিউয়ার্সের জন্য 12,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট। শুধু আজকের জন্য 1000 টাকা ডিসকাউন্ট।
12,500 টাকায় পেয়ে যাবেন শুধু আজকের জন্য।
জি, আজকের অফার।
ওকে, তারপরে?
তারপর হচ্ছে আপনার Realme C55, 6 GB RAM, 64 GB ROM.
কতই পাচ্ছি?
এটা পাচ্ছেন মাত্র 15,500।
15,500।
জি, মাত্র 15,500 টাকা।
একটু ডিসকাউন্ট করে দেন ভাই।
যান, 15,000 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
লাস্ট 15,000 টাকায় পেয়ে যাবেন আজকে ভিউয়ার্স।
জি।
তারপরে?
তারপর হচ্ছে আপনার Realme 7।
Realme 7।
জি, 8 GB RAM, 128 GB ROM, এটা পাচ্ছেন মাত্র 15,500 টাকা।
15,500।
জি, স্পেশাল এডিশন এটা।
একটু ডিসকাউন্ট করে দিতে হবে আজকে।
যান, 15,000 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
লাস্ট 15,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে?
একদম full new fresh condition Realme 10, এটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
কতই পাচ্ছি?
এটা পাচ্ছেন মাত্র 15,500 টাকা।
15,500।
জি।
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ডিসকাউন্ট করে দিতে হবে আজকে।
আজকের অফার ভাই, আজকের অফার এটা শুধু।
এটাই ফিক্সড?
জি, মার্কেট চ্যালেঞ্জ।
ফুল ফ্রেশ কন্ডিশনে, মার্কেট চ্যালেঞ্জ অবশ্যই প্রাইস। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট আমরা দেখবো হচ্ছে রেডমির কিছু ফোন দেখি।
ওকে, রেডমি নোট 12
রেডমি নোট 12, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, এটা পাচ্ছেন মাত্র 16,500 টাকা।
কতই পাচ্ছে? 16,500।
জি, মাত্র 16,500 টাকা, ফুল ফ্রেশ, 16,000 টাকা পাচ্ছেন, 500 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকায় পাচ্ছেন।
আর একটু ডিসকাউন্ট করে দেন না ভাই, অস্থির ক্যামেরা ভিউয়ার্স, দেখতেই পারছেন। লাস্ট 16,000 টাকায় পেয়ে যাবেন আজকে। তারপরে
তারপরে দেখবো Redmi Note 10 Pro Max, 6 GB RAM, 128 GB ROM, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
RAM ROM কত ভাই? কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন মাত্র 15,500 টাকা।
15,500।
জি, মাত্র 15,500 টাকায়।
একটু ডিসকাউন্ট করে দেন
ভাই, আর কত ডিসকাউন্ট দিব বলেন?
ভাই, ডিসকাউন্টের উপরে আমার ভিউয়ার যান 15,000 টাকা।
যান, 15,000 টাকা মাত্র।
দর্শক 15,000 টাকায় পেয়ে যাবেন আজকে, ডিসকাউন্ট করে দিল। তারপরে
তারপর হচ্ছে আপনার Redmi Note 9, box charger everything আছে, যে কয়টা লাগবে সে কয়টা দেওয়া যাবে, যার যে কয়টা লাগবে।
Note 9 কতই পাচ্ছে আজকে? হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে অবশ্য।
জি, হিউজ পরিমাণ স্টক আছে। এটা পারবে, এটা যদি নিতে পারেন মাত্র 10,500 টাকা পড়বে, মাত্র 10,000 টাকা পাঁচ যান, 10,000 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
10,500, বরাবর 10 করে দিতে হবে আজকে। 10,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপর হচ্ছে আপনার Realme 8, Redmi 8, sorry, Redmi Note 8, এটা পাচ্ছেন মাত্র 6 জিবি র্যাম, 128 জিবি রোম, এটার প্রাইস পড়বে 9,500 টাকা।
Realme 8, ও Redmi 8 9,000, 9,000 করে দিতে হবে আজকে, জান 9,000 টাকায় পেয়ে যাবেন, ডিসকাউন্ট করে দিল।
যান, 9,000 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
তারপরে
এরপর হচ্ছে আপনার পোকো M4, 4 GB RAM, 64 GB ROM, 5G phone,
কতই পাচ্ছি?
এটা পাচ্ছেন মাত্র 13,500 টাকা।
13,500, মাত্র 13,500।
জি, মাত্র 13,500 টাকা।
ভাই 13,000 না, 12, 13 করে দিতে হবে আজকে, জান
যান, 13,000 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য দিয়ে দিলাম আজকের অফার।
13,000 টাকায় পেয়ে যাবেন আজকে, আজকের অফারে না, আজকের অফারে 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি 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 জি, আজকের অফারে।
তারপরে
এরপর হচ্ছে আপনার ওপ্পোর কিছু ফোন দেখি, Oppo F21 Pro 5G, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা পাচ্ছেন মাত্র 21,500 টাকা।
কত? 21,500।
জি জি, যান, 1,500 টাকা ডিসকাউন্ট, 500 না 1,000 না, 1,500 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকা।
একটু ডিসকাউন্ট করে দেন আজকে, 1,500 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকায় পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, প্রতিটা ফোনের সাথে রয়েছে box, charger, everything. Next
Next হচ্ছে আপনার যারা একদম লো বাজেটে একদম, তারা এই ফোনটা নিতে পারেন, Oppo A5 2020, 3 GB RAM, 64 GB ROM, এটা পাচ্ছেন মাত্র 5,500 টাকা। জি, আজকের অফার মাত্র 5,500 টাকা,
5,500, আজকের অফার ভিউয়ার্স 5,500 টাকায় পেয়ে যাবেন, সাথে তো গিফট থাকছেই।
সাথে গিফট থাকবে।
তারপরে
তারপর হচ্ছে আপনার Oppo A70, fully authentic new condition, 4 GB RAM, 64 GB ROM, এটা পাচ্ছেন মাত্র 12,500 টাকা।
কতই পাচ্ছি? 12,500, মাত্র 12,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি জি,
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ক্যামেরা অস্থির। একটু ডিসকাউন্ট করে দেন, 12 করে দেন আজকে,
যান, 12,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন।
12,000 টাকায় পেয়ে যাবেন।
এরপর হচ্ছে আপনার Oppo A78, 8 GB RAM, 128 GB ROM, এটা পাচ্ছেন মাত্র 17,500 টাকা।
17,500,
জি, আপনার ভিউয়ার্সদের জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট।
আরো 500 টাকা ডিসকাউন্ট, 17,000 টাকায় পেয়ে যাবেন।
জি জি জি।